পায়ের মোজাটা দেখবেন, আর আমি ধইরা ওর মিসমার্ক যেখানে যেখানে আছে আমি দেখাই দিতেছি। পায়ের মোজাটা কিন্তু অনেক বড়, মাদি কবুতর। আর লাল টকটকা ঘিয়ার ছিল, ঘিয়ারটা পড়ে গেছে, ঘিয়ার এখনও আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি লাল ঘিয়ারটা দেখাই দিই, এই দেখেন ঘিয়ার ছিল, কিন্তু ঘিয়ারটা আসলে পড়ে গেছে, থরে ছিল তো এই জন্য। দুই চোখেই আপনার ঘিয়ার ছিল। এটা আপনার কিছুদিন রোদ্রে কিছুদিন রোদ্রে রাখলেই আবার ঘিয়ারটা চলে আসবে। আমি এটা মনে হয় সূর্য দেখছে এই মনে হয় অনেক দিন পরে, এটা ছাদে আনাই হয় নাই, তিন চার দিন ধরে ছাদে আছে এখন। তো আমি দেখাই দিই, এই যে একটা পর আছে, এটা হচ্ছে ফাটা, বডিতে কোনো মিসমার্ক নাই, সাইজ ভালো। এই সাইডের পরটা সম্পূর্ণই ফ্রেশ। আর লেজটা দেখাচ্ছি, লেজটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সাদা ঘিয়া হালকা কালার এটা, আর এইটা হচ্ছে ঘিয়া কালার। এছাড়া সম্পূর্ণ লেজ ফ্রেশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এই যে একটা উঠতেছে বারো। হ্যাঁ, তো মিসমার্ক আমি দেখাই দিলাম, যা সম্পূর্ণ সব কিছু দেখাই দিলাম। ও মোজাটা দেখানো বাকি আছে, মোজাটা আমি দেখাই। এই যে মোজা, মোজা কিন্তু অনেকটা উঠতেছে, মোজাটা কিন্তু ফুল মোজা। এই যে মোজা উঠতেছে দেখে আর কি, মোজাটা যে মোল্টিংয়ে আছে এর জন্য মোজাটা বোঝা যাচ্ছে না। তারপর আমি দেখাই দিই, তাহলে বুঝবেন। এই যে মোজাগুলো সব উঠতেছে, এটা বড় ফেদারের মোজা হবে, সব মোজা উঠতেছে। তো আসেন আরেকবার ছেড়ে দেখাই কবুতরটা, মাদি কবুতর। এটার মধ্যে গলা কষা কিছুদিন পরে পাবেন আপনারা, দেখি যদি আল্লাহ মিলাই দেয়। কবুতরটা সুন্দর, তো এটা একটা ছবি ছাড়লে মনে হয় ভালো হইতো। দেখি কয়েকটা ছবি তুলি। ও তো ভালোভাবে দাঁড়ায় না, কিভাবে ছবি তুলবো? হ্যাঁ দাঁড়াইছে, এই যে একটু স্থিরভাবে দাঁড়াইছে। ও শুধু এই যে লাফালাফি করবে, কারণ খাবার দিছি তো, ওর নটটা এখন খাচ্ছে। একটা নরের সাথে জোড়া দিছি, মানে কোনো মতো আর কি, কালকে দিছি, কালকে রাত্রে জোড়াটা দিছি। কবুতর সুন্দর, ডিম বাচ্চা খুব ভালো করে, কিন্তু মোল্টিংয়ে আছে। মোল্টিংটা শেষ হলে এই যে মুখে দেখবেন যে মোল্টিং, পায়ে মোল্টিং, এগুলো ক্লিয়ার হইলে কবুতরটা আর একটু সুন্দর লাগবে দেখতে। এখন কেমন হয়ে আছে।